হয়ে গেল উচ্চমাধ্যমিক দু হাজার পঁচিশ বায়োলজির পরীক্ষা। তো আজকে আমরা দেখে নেব এর এই জীববিদ্যা পরীক্ষার প্রশ্নাবলী এবং তার উত্তরপত্র। তো প্রথমেই দেখো, প্রথম এমসিকিউটা শৈবালের ক্ষেত্রে এটার উত্তর হবে জুস্পোর। জন্ম নিয়ন্ত্রণের স্থায়ী পদ্ধতি, এটা হবে টিউবেকটমি। ডিম্বকের ভ্রূণ পোষকটি হলো, এটা হবে ডিপ্লয়েড। ফিনোটাইপিক বৈশিষ্ট্য একটিমাত্র জিন দ্বারা নিয়ন্ত্রিত হয়, এটা কি হবে? এটা হবে প্লিওট্রপি। কোন তথ্যটি সঠিক নয়? এটা হবে মেন্ডেল এফ টু জনুতে ফিনোটাইপিক অনুপাত one is to two is to one. Hairpin loop কখন গঠিত হয়? আরএনএ সংশ্লেষের শেষে। দেখো আমাদের Samrat exclusive সিরিজের বইগুলো থেকে প্রায় পুরো প্রশ্নটাই কমন চলে এসছে, তোমরা দেখতেই পাচ্ছ। এটা ক্লাইনফেল্টার সিনড্রোমে এটা হবে এক্স এক্স ওয়াই। এখানে বিসিজি ভ্যাকসিন দেওয়া হচ্ছে যক্ষা বা টিউবারকিউলোসিস। এখানে অনাক্রমতাতন্ত্রে বিসেল টিসেল কোথায় তৈরি হয়? এটা হবে অস্থিমজ্জা বা বোন ম্যারো। কোনটি একটি প্লাজমিড? এটা হবে P B R three two two. Bacillus thuringiensis ব্যবহার করা হয় ক্ষতিকারক পতঙ্গ। জীববৈচিত্র্য হটস্পটের জন্য প্রাথমিক শর্ত অধিক সংখ্যক এন্ডেমিক প্রজাতির উপস্থিতি। আচ্ছা, পনেরোশো স্থানিক প্রজাতির সংবহন কলাযুক্ত উদ্ভিদের উপস্থিতি, এটা একই জায়গা থেকে প্রায় প্রশ্নটা দিয়েছে বলতে পারো, এটা হবে বায়োডাইভার্সিটি হটস্পট। এবং কোনটি গ্রিন হাউস গ্যাস? এটা হবে অপশন এটা, C O two, C F C, C H four N two O. এবার দেখো এখানে স্পার্মিয়েশন বলতে কি বোঝো? এটা হবে সার্টোলি কোষ থেকে স্পার্মাটিডের নির্গমন। নোডক সাইট, এটা হবে টিআরএনএ, মানে দেখো খুব মজার, সিওডি কোডনটাকে উল্টে দিলেই নোডক হয়ে যাচ্ছে আর কি। অ্যানিউপ্লয়েডি বলতে কি বোঝো? কোষে থাকা অ্যাবনর্মাল সংখ্যক ক্রোমোজোম, যেমন ধরো টু এন প্লাস টু, বা এখানে ধরো এটার উত্তর হবে অ্যানাবিনা, আশা করি তোমরা আন্ডারলাইন করেছো। এলএসডি কোন প্রকারের ড্রাগ? অ্যাডিকটিভ ড্রাগ বা হ্যালুসিনোজেন। ইকোটোন কাকে বলে? দুটি বাস্তুতন্ত্রের মধ্যবর্তী স্থান, এটাকে ইকোটোন বলে। আচ্ছা, এবার বাকি প্রশ্নগুলো দেখে নেবো। দেখো আশা করি তোমরা সবই কমন পেয়েছো, আশা করি। বাকি প্রশ্নগুলো তোমরা একবার দেখে নাও। তোমার সবার জন্য আমি আরেকবার প্রশ্নটা দেখিয়ে দিচ্ছি। তো দেখো এখানে ম্যাক্সিমাম প্রশ্নই তোমরা নিশ্চয়ই কমন পেয়েছো। তো আমি দেবাংশু স্যার, তোমরা আমাকে হয়তো বায়ো উইজার্ড দেবাংশু স্যার চ্যানেলের জন্য অনেকেই হয়তো চেনো। তো বাকি প্রশ্নটাও আমি দেখিয়ে দিচ্ছি। এরপর যারা নিট বা জেন পাস দেবে, তোমাদের বিভিন্ন ক্লাস আমার বায়ো উইজার্ড চ্যানেলে আসবে, তোমরা সেটা দেখতে পারো। এই হচ্ছে বাকি প্রশ্ন, দেখে নাও টোটাল প্রশ্নটা দেখতে পাচ্ছ। আশা করি সকলের ভালো হয়েছে। ইংলিশ ভার্সানের প্রশ্নটাও অনেকে ইংলিশ ভার্সানে যারা জানতে চাইছো তাদের জন্য একবার আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি ইংলিশ ভার্সানের প্রশ্নটাও, এটাও দেখে নাও। জাস্ট ভিডিওটা পজ করে তুমি পরবর্তীকালে দেখে নিতে পারো। এটা ইংলিশ ভার্সানগুলো একবার জাস্ট আমি দেখিয়ে তোমাদের সকলের জন্য দিলাম। ওকে, তোমাদের কার কেমন পরীক্ষা হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে লিখে জানিও কতটা। আশা করি তোমরা প্রত্যেকে Samrat exclusive বই পড়ে প্রচুর উপকৃত হয়েছো। সেটা কার কীরকম পরীক্ষা হলো সেটা অবশ্যই কমেন্ট করে লিখে জানিও।